কি সুন্দর
ফোন নিয়ে ওই করি আমি, আমাকে বলে।
বিছানায় বসে আছি আর তোমার দাদাভাই এই যে রোলটা ভেজে নিল, হেবি সুন্দর দেখতে তো, ভাজলে আবার কিরম। Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো সকালে সকালে উঠে পড়েছে, রান্নাও করে নিয়েছে। আর তানিয়া এইতে দেখো, তানিয়া হচ্ছে স্কুলে যাবে, তো এখন বাজে হচ্ছে 9টা। তো আমার রান্না হয়ে গেছে, তোমার দাদাভাইও যাবে ডিউটি, তো তারও খাবার গুছিয়ে দিতে হবে আর এদিকে তানিয়াকেও খাইয়ে দিতে হবে। তো সকালবেলাও খেতে চায় না নিজে থেকে, তো সেই জন্য আমাকে ওকে খাইয়ে দিতে হবে। আর এখন থেকে আমার নতুন ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে আমি অনেক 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 ভালো আছি। তো এইভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো আর আমাকে এগিয়ে যেতে অনেক অনেক সাহায্য করো। তো তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো তানিয়াকে সকালবেলা কী বলতো ঘি ভাত মানে মাখিয়ে আর ওকে খাইয়ে দিচ্ছি। আর ও আসবে সেই একবারে 4টে। আর স্কুলে ভাত দেয়, তো ভাত কোনোদিন মাংস হয়, কোনোদিন সোয়াবিনের তরকারি হয়, তো বন্ধুরা সবাই খায় কিন্তু ও খেতে চায় না। তো সেই জন্য আমি সকালবেলা যা দু চার গাল পারি ওকে খাইয়ে আর স্কুলে পাঠাচ্ছি, তাহলে কি একটু মনে শান্তি লাগে যে না খেয়েছে আর কি। তো সেই জন্য জোর করে খাইয়ে দিচ্ছি। তো ও কিছুতেই খাবে না, খালি পালিয়ে বেড়াচ্ছে। আর ও একেবারে রেডি হয়ে গেছে, জুতো ড্রেস সব একদম রেডি হয়ে গেছে। আর ওর বাবার গেঞ্জিটাও পরেছে, দেখেছো হুডিটা, তো একটু গরম হয়। আর ও তো সোয়েটার হারিয়ে দিয়েছে কদিন আগে বললাম। আর আমার জ্যাকেটটা পরে, তো সেটা পাতলা, তো একটু ঠান্ডা পড়েছিল, তো সেই জন্য তো দেখতেই পাচ্ছ জোর জবরদস্তি বলছি যে আরেক গাল নেই আরেক গাল নেই। তো যাই হোক, তো চলো বন্ধুরা আবার আসছি।
তো এই যে তোমার দাদাভাই বাজারেই বটে, তোমার দাদাভাই এই কাজ থেকে বাড়ি এলো। আর এই যে বিস্কুটের গুঁড়ো, তো ওই কদিন ধরে তো ভেজিটেবল চপ বানাচ্ছিলাম, তো খেয়ে বেশ ভালোই লেগেছে, সেই জন্য আবার নিয়ে এসছে, আবার বানাতে হবে। তো যাই হোক, সব রকমই ভালোই লাগে। আর এটা কি নিয়ে এসছে কাঁচা, তোমাদের কি বলে দোকান থেকে রোল, দোকান থেকে কাঁচা রোল নিয়ে এসছে, চিকেন রোল নাকি ভেজ রোল, তো কাঁচা নিয়ে এসছে, ঘরে ভাজা হবে।
হুম। হ্যাঁ, চিকেনই রোল।
তো এই দেখো কি সুন্দর তো দেখতে,
তুমি ধরো, তুমি ধরো।
কাঁচা রোল, কাঁচা। ও আমি বলি সেই সরু সরু হয়তো, কি সুন্দর তো, হেবি সুন্দর দেখতে তো। ভাজলে আবার কিরম লাগে খেতে,
ভাজি এরকমই থাকবে।
মানে একদম পাতলা রুমালের মতো না, তো দেখতে তো ভালোই লাগছে, খেতে মনে হয় ভালোই হবে জানো।
হুম।
তো চলো ভাজবো এটাকে, সাদা তেল মানে দিয়ে আর ভাজবো।
গাজর,
গাজর আর এটা কি পেঁয়াজ স্যালাডও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ দোকান থেকে নিয়ে এসছে, মানে ভেজেই দিচ্ছিল তোমার দাদাভাই, কাঁচা নিয়ে এসছে, যে এত দূর থেকে যাবো ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য আমাকে কাঁচাই দিয়ে দাও।
শসা।
কি আশ্চর্য।
হ্যাঁ, এরকম আর কেউ করে? ভেজে দিচ্ছে, ভেজে নিয়ে চলে আসবে, একটু গরম করে নেবো না, কাঁচা নিয়ে এসছে আমাকে ভাজতে হবে। কি কাণ্ড দেখা যায়, তো ভাজি আর কি করবো। আর কটা তোমার ভেজিটেবল চপ বানিয়েও রেখেছি, ওইগুলো ভাজবো নাকি?
না না, ভাজবো না।
কালকে ভাজবা? নাহলে সব একসঙ্গে খেয়ে নেবো নাকি? সব একসঙ্গে খেলে হবে?
এটাকে সস দিয়ে আবার ছুরি দিয়ে কেটে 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 কেটে।
তো চলো ভেজে নিই, তারপর কেমন হয় আর কেমন খেতে তোমাদের সব শেয়ার করবো। দাঁড়াও, তো এত সুন্দর লাগছে, হাত দিচ্ছে তো কি সুন্দর সফট সফট একদম। তো চলো ভাজো, ভাজে নাও, এটা তো তোমার কাজ।
ভাই
ভাজো ভাজো, আমি তো ভেজিটেবল চপ বানিয়ে খাই, তুমি নিয়ে এসছো কিনা তুমি ভেজে খাও। আমি বসে আছি তো সেই জন্য বলছি তোমার দাদাকে। আমি বিছানায় উঠে বসে আছি, কড়া বসানোই আছে, গ্যাসে কড়া বসানো আছে, তেলও আছে, তো ওতেই ভেজে নাও, আমি শুধু বসে বসে খাবো। আমি বিছানায় বসে আছি আর তোমার দাদাভাই এই যে রোলটা ভেজে নিল ঝপাঝপ।
ছুরি নেই
নেই তাহলে ওই সিলের মতো দেখো তো ওই পেছন দিকটা, ওই লাইটটা জ্বালা, জ্বেলে দেখো না ফোনে। ফোনে লাইট জ্বালা।
এই ছুরিটা
তাই হ্যাঁ, ওটা ভালো হবে, ওটা আমার কেকের ছুরি। তো তো এই যে আমি বসে আছি, তোমার দাদাভাই দোকানে, মানে দোকান থেকেই বলছি, খালি বলছি কাছ থেকে এলো, এসে কি কাঁচা রোল নিয়ে এসছে, নিয়ে এসে আমি বলি তুমি ভাজো, আমি বসে আছি খাবো। তাই দেখো রোলটা ভাজা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো তোমরা দেখো হেবি সুন্দর লাগছে কিন্তু।
চিকেন ইয়ে
চিকেন চিকেন রোল
কি স্প্রিং রোল?
না না, স্প্রিং এর মতনই। হ্যাঁ, স্প্রিং রোল বলে।
ওরকমই লাগে।
স্প্রিং এটা কি?
ওতেও কিন্তু চিকেন থাকে।
হ্যাঁ এটা আছে তো।
আলু আলু দেওয়া আছে, চিকেন দেওয়া আছে। হ্যাঁ
ওতে আলু চিকেন থাকে। আমাদের বড় নিয়ে আসেনি। এই কার ভাত এখানে?
কম করে দেখিস।
কই?
ওই যে আমার ছেলের,
ও তাই বলো, আমি তো এই
মাসি বসো না।
ওই যদি খাই।
যে আমাদের মাসি এসছে দেখো, বসো না মাসি, বসো না, অনেকদিন পর মাসি এলো।
এই তো ঘুরতে গেছিলাম এবারে,
হ্যাঁ, এই তো ফটোগুলো দেখছিলাম না।
হ্যাঁ
হ্যাঁ, অনেক বড় মাসি।
মেশো আসে না, কাজ আছে নাকি?
মেসো হয়ে গেছে রাম আমার মতন।
হ্যাঁ দুজনেই করো।
এই ওইটা কি?
হ্যাঁ একদম।
কোনটা? ওটা বিস্কুট গুঁড়ো।
করি
এই
হ্যাঁ দেখ কি সুন্দর।
ফোন নিয়ে ওই করি আমি।
হ্যাঁ হ্যাঁ
আমাকে বলে ভালোই তো সব এ করছে। আমি আর কি করবো, আর কি আছে জীবনে, নেই লাস্ট জীবন।
হ্যাঁ
না না মাসি, নাও না
নুন বেশি খেয়ে নিয়েছি।
এতদিন তো অনেক খেটেছি, কি অনেক কিছু করেছি।
জি
বলি আর এই তোরাও খা,
জি হ্যাঁ খাচ্ছি।
না না
মানু মানু খাও না, নাও না একটা খেয়ে দেখবেন
না তুই একটা নিয়ে না, নাও না একটু ভিডিও করে নি।
আমি একটুখানি নিয়ে ভাত পুরো না খেয়েছি তো।
হ্যাঁ খেতে ভালোই হবে দেখে তো মনেই হচ্ছে,
মোটামুটি খুব ভালো এরকম তা নয়।
ভালোই হয়েছে।
কি জানি ভালো।
হুম।
তো এই দেখো বন্ধুরা, তোমার দাদাভাই তো রোল ভাজি মানে ভেজে খাওয়ালো। তো এটা আবার কি বলতো, ভেজিটেবলটা মানে বানানো ছিল, মানে রেডি করা ছিল, ফ্রিজে ছিল, তো শুধু ভেজে নিচ্ছি। তো দুটো ছিল, আর তানিয়াকে এটা ভেজে দিচ্ছি, তানিয়া ভাত খাবে। আর এই দেখো প্রেশারে ভাত বসিয়েছি, আর এই তরকারি ওবেলার একটু আছে, আর এই যে বেগুন ভাজবো, এই দেখো এইগুলো বেগুনগুলো সব ভেজে নেব। তো এরকম সরু সরু বেগুনগুলো না বেশ ভালো লাগে, এগুলো ধাপার বেগুন। তো এই দেখো আমার পকোড়াই বটে, এটা হচ্ছে ভেজিটেবল। তো ভেজিটেবল সবজি দিয়ে করেছিলাম, তো এটা হচ্ছে চিকেন ভেজিটেবল, চিকেন কি বলে, যাই হোক একটা হবে।
তো যাই হোক, চিকেন দিয়ে আলু ভাত থেকে মাখিয়ে আর পেঁয়াজ লঙ্কা মশলা দিয়ে আর ভালো করে ফ্রাই করে তো এটা বানিয়েছি।
ওখানে খাবি না এখানে খাবি? একটা কি গরম ভাত? হ্যাঁ, তাহলে এইগুলো বিছিয়ে দে। একটা বাটি নে।
তো ও সবজি খেতে চায় না, তো সেই জন্য চিকেন দিয়ে বানিয়ে দিয়েছি। তো এই দেখো বেগুনগুলো সব একসঙ্গে ভেজে নেব, আর ওবেলার তরকারি আছে, তো খাওয়া দাওয়া হয়ে যাবে। তো কী বলো তো, তো দাদাভাই এলো, তো তারপরে এসে আবার দোকান গিয়েছিলো, তো সেই জন্য মানে কী বলে ভেজিটেবল চপটা ভাজলো, ভেজিটেবল না রোলটা ভাজলো, ভেজে সবাই একসঙ্গে খেলাম। তো দাদাভাই একটু রাস্তায় গিয়েছিলো, তো সেই জন্য এখনও খাওয়া দাওয়া হয়নি। আর আমিও দেরি করেই রান্না করি, তো আজকে তাড়াতাড়ি একটু চলে এসেছে, তো সেই জন্য এখন রান্না চলছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হবে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
তো কে ধরে আছে? বাটি নিয়ে হয়ে গেছে।
আর আজকের মতো এতটাই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।